আজকে বাদাম পাটালিকে দিয়ে পাঠালো আর ঘরে লাইটিং করলাম। আজকে ফোনের দোকান খুলে ফেললো ভাই, সবই থাকছে এই ব্লকের মধ্যে, ব্লগটা দেখতে থাকো। আজকে তো বাড়ি আজকে পরিষ্কার হচ্ছিলো, কারণ বাড়িতে মা যাওয়া হবে তো সেই জন্য সেইগুলো সব বাড়িতে যা ছিল সব বার করা হচ্ছিলো। বার করতে করতে আর একটা চিকচিকিতে দেখি কত ফোনের বাক্স, ইটা সিটা সব একরাশ ছিল। এই তো আমার ভাই আবার সাজাচ্ছে, বলছে কত ফোনের বাক্স রে। তারপরে যে সাজানো সুজনি করতে যে একটা কাঁচের জগ ভেঙে যায়। তারপরে এখানে হচ্ছে যে আম্মাজি প্রেসার কুকারের একটা বাক্সতে কত কিছু পুরে রেখেছে দেখুন। তারপরে এই তো ঘরের পালংটাও খুলে ফেলা হচ্ছিলো। তারপরে আম্মাজির কত খালি থালাবাটি, কত থালাবাটি পুরো ভর্তি, একসে বাড়কার এক থালাবাটি, আলমারিতে থালাবাটিতে ভর্তি। খালি আমার আম্মাজি থালাবাটি কিনতে খুবই পছন্দ করে, সেজন্য খালি থালাবাটি কিনে কিনে ভর্তি করে। এই তো কত কিছু, ঘরটা পুরো খালি হয়ে গেছে দেখতেই পেয়েছেন। তারপরে ঘর পরিষ্কার করতে যেয়ে দেখি ছোটোবেলায় এরকম লাইটিং কিনেছিলাম, সেগুলো রয়ে গেছে। আমি বলছি দেখি তবে জ্বালিয়ে কীরকম লাগে। এই তো দেখুন জ্বালিয়েছি, পালংয়ের বাড়িতে লাগিয়েছি, কত সুন্দর লাগছে, লীল লাল আলো জ্বলছে, খুবই আমাকে সুন্দর লাগছিলো। আর এইগুলো তো সন্ধেবেলা জ্বালালে খুবই ভালো লাগে। আমি তো জানলা কপাট বন্ধ করে দেখছিলাম যে কেমন লাগে, খুবই সুন্দর লাগছিলো। তারপরে এই তো নানা ভাই আমাদের লেগে হচ্ছে বাদাম পাটালি নিয়ে আসছিলো। ছোটোবেলায় এগুলো খুবই খেতাম জানেন তো, আগেতে বিক্রি করতে আসতো কাকুরা, পয়সা দিয়ে, তারপরে মায়েদের চুড়ি দিয়ে এরকম নিতাম আর নিয়ে খেলা করতাম আর খেতাম এরকম ধরনের। তারপরে এই তো সকালে ছাতে আসছিলাম, দেখি ছাতে আমার ফুল গাছে কত ফুল ধরেছে, আর জবা ফুল গাছেও আজকে কত বড় একটা জবা ফুল ধরেছে। এই গাছগুলোকে রোজে পরিষ্কার করতে হয়, রোজের পানি দিতে হয়, যত্ন নিতে হয়, তবে গাছের ফল, ফল থেকে ফুল হয় আর দেখতে ভালোও লাগে। আর কত সুন্দর গাছ, এমন একটা জিনিস ফুল গাছ যাতে তোমার মায়া বসে যাবে, কারণ ফুলগুলো এত সুন্দর হয় না দেখার মতন। এই গাঁদা ফুলটা দেখুন কত বড় হয়েছে, আর এইগুলোতেও গাঁদা ফুল ধরেছিল। আমি কি করেছি ছিঁড়ে দিয়েছি, কারণ একটা ভিডিওতে দেখেছিলাম বলেছিল ছোট গাঁদা ফুল গাছ হলে ফুল ফুটে গেলে ফুলগুলো ছিঁড়ে ফেলে দিবেন, তাহলে আরও একটু বড় হলে আরও বেশি গাঁদা ফুল হবে, দেখতে সুন্দর লাগবে। এই তো আমাদের এইগুলো সিঁড়ির আজকে এগুলো সব মাজা ঘষা হলো আর হলো, সেগুলোই তোমার সাথে ভিডিও করে শেয়ার করলাম। আর সকাল সকাল এখন ঘড়িতে বাজে ঠিক দশটা এগারোটা নাগাদ। আজকে সকাল সকাল ভাই বাজার করে নিয়ে চলে আসছে, আজকে সস্তায় বস্তা বেঁধে বাজার করে নিয়ে চলে আসছে। আর তোমরা সবাই শীতের বাজারে জানোই তো ফুলকপি, বাঁধাকপি, শাক এগুলো সব বিশাল এখন সস্তায়। আর আমাদের ওখানে তো কাছেই বাজার, তার জন্যে বাজার করে নিয়ে চলে এলো সস্তাতে শীতের বাজার। আর শীতে শীতকালে তো জানেন বিভিন্ন ধরনের নানান শাকসবজি, তারপরে ফুলকপি, বাঁধাকপি এগুলো তো মানে পুরো সস্তা। যখন নতুন নতুন উঠে বিশাল দাম, কিন্তু এখন বিশাল সস্তা। তারপর লটে শাক দিয়ে ফুলুরি রান্নার জন্য ফুরুলি দেওয়া হবে লোটে শাকে, সেই জন্য কিনে নিয়ে আসছিলো। তারপরে এই তো বাজারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে পাতিতে তুলে নিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দেবো। তারপরে নিয়ে আসছিলো আমার আন্টি কেক দিয়ে পাঠিয়েছে। দেখুন বড়দিন তো চলে গেছে, কিন্তু কেকের সিজন আর কম বন্ধ হয়নি। কেক ইন আসে উন আসে দিয়েই পাঠিয়েছে দিয়েই পাঠিয়েছে। তারপরে এই তো ছাদ, খুব ছাদেতে কাজ হয়েছিল, ময়লা হয়েছিল, সেগুলো ছাদেতে ঝাঁটা দিতে চলে এসলাম। তারপরে গোসল টোসল করে দুপুরবেলা আচার, শাক রান্না আর মাটন কষা আলু দিয়ে খুবই টেস্টি লাগছিলো। আর এই গাছের ফুল গাছের ভিউ নিতে নিতে ভাত খাচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিলো। আর আজকে তো জবা ফুল গাছটায় রোজের পানি দিতাম সকাল সন্ধে, ফুল আর ফুটতো না। প্রথমে তো বুঝতে পারিনি এটা জবা ফুল গাছ বলে, তারপরে ফুল ফুটলো, বুঝতে পারলাম যে এটা জবা ফুল গাছ। আল্লাহ হাফেজ।